তো ভাই লোক ফাইনালি কিন্তু I am back. But তোমাদের মনে হতে পারে যে আমি কোন গর্তের ভিতর ছিলাম যে এখন আবার আমাকে ব্যাক বলতে হচ্ছে। আসলে গাইজ আমি এতদিন শিয়ালের গর্তের ভিতরে লুকিয়েছিলাম, এজন্য গাইজ পাও নাই তোমরা আমাকে। তো হয়তো তোমরা এতদিন বলছিলা যে ভাই pg leader কোথায়, বাট আসলে তো pg leader.
হাঁটতে গেছে।
না, আমি বিশ্বাস করি না। লিডার ভাই, লিডার ভাই যায় না, লিডার ভাই যায় না, লিডার ভাই, লিডার ভাই যায় না, লিডার কথা শোনো, যায় না ভাই, যায় না।
তো ভাই লোক হয়তো এতদিন আমার মনটা খারাপ ছিল, এজন্য ভিডিও আপলোড দেই নাই। আর ভাই টুর্নামেন্টের ভিডিও গুলো যে রেকর্ড করবো সেই রকমের একটা ফোনই নাই ভাই। আমার ফোন যখন প্রাইম ভার্সনে ল্যাগ দেয় গাইস, তখন কি বলবো, তোমরা যদি দেখো তাহলে বলতে পারো যে ভাই এটা হয়তো আমি ফোনটা হয়তো কুড়িয়ে পাইছি, বাট গাইস এটা আসলেই কুড়িয়ে পাইছি।
আমি বিশ্বাস করি না, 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 আমি বিশ্বাস করি না।
তো ভাই লোক বলো তোমাদের কি অবস্থা? আশা করি ভাই তোমাদের ঈদ অনেক অনেক বেশি ভালো কাটছে। তো আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আর ভাই আমি কিন্তু বাদ দাও গাইজ, অনেকদিন পরে কিন্তু একটা টুর্নামেন্ট খেলছিলাম, আর এটা ছিল একটা বিশ কে রাউন্ড থ্রি, আর এটা ছিল কেবিবি স্পোর্টস এর একটা টুর্নামেন্ট। এন্ড এই রাউন্ড থ্রি থেকে কিন্তু আমরা কোয়ালিফাই করে কোয়ার্টার ফাইনালে উঠি। তিনটা ম্যাচ খেলার পরে আমাদের টপ ওয়ান টু থ্রি এর মধ্যে ছিলাম আমরা। তো let's begin the show guys, চলো শুরু করা যাক আমাদের আজকের এই টুর্নামেন্ট ভিডিওটা। আর প্রথম দিকে আমরা হাইলাইটস গুলা দেখাবো, তারপর মেইন ম্যাচ গুলা দেখাবো আর কি, মানে মূল ভিডিও শুরু করব। হ্যাঁ তো প্রথম ম্যাচ বারমুডাতে, আর আমরা নামছিলাম অবজারভেটরিতে। দেন গেছে এখানে আমি মনে করি যে উপর সাইডে নামছি, because আমাদের একজনের নেটই নাই। তো আমরা তিনজন টিমমেট, বাট গেছে আমাদের একজনের নেট নাই, মানে আরেকজন কিন্তু সাইডে নামছে। বাট এটা কি মারলাম ভাই, হকার শট একদমই কিন্তু ভাই মুখে মারছি ভাই, মুখে। বাট ভাই আমার এই মুখে মাইরা দিছে,
বলেন কি?
রিভেঞ্জ তো হবেই। বাট ভাই এখানে যখনই আমি এলিমিনেট হই, দেন দেখতে পারি আমাদের একজনের নেট নাই, আরেকজন ময়রা ভূত হয়েছে, আরেকজন তো ভাই উদাও। ভাই তোমরা কখনো সিরিয়াস হইলা না, মানে আমরা সব মরে যেতেছি আর তোমরা হাত তালি দিতেছো। আসলে ভাই মিমসটা তো আমি লাগাইছি, বাট এদিকে কিন্তু আমরা এত সহজে মরতে পারি না, তাই না?
কি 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 আরেকবার বলুন।
মানে ভাই এটা ভুল করে হয়ে গেছে, এটা একটু ব্যাড লাক। সো নেক্সট ম্যাচে আমরা আবারও দিব কামব্যাক। কিন্তু গাইজ এখানে যদি একটু ফ্ল্যাশব্যাক দেখাই, এখানে ভাই কি শট মারলাম, যা মারছে তাই লাল, মানে ভাই মুখে আগুন ধরে দিছি মুখে। তো এটা তো গেল প্রথম ম্যাচ। আর সেকেন্ড ম্যাচে ভাই সবগুলা রাশার ময়রা বোধ হয়ে আছে, আর এখানে আমার সামনে ফুল টিম এন্ড গেছে। এখানে আমাদের স্নাইপার প্লেয়ার হেলথ একদমই অবস্থা খারাপ। তারপর একটা এনিমিকে তো ভিজন যাতে দিয়ে কোনো রকম নকডাউন করে দিলাম। এখন ভাই টিমমেটদেরকে তাড়াতাড়ি রিভাইভ করতে হবে ভাই। দুইটা রাশার মানে ভাই ইসাগি আর ইতাচি দুইটা পর প্লেয়ার রাশার নাকি নক হয়ে পড়ে আছে, তো ওটা দিলাম এখন তাদের। আর তারপরে ভাই কি একটা খেলা দিলাম, আমাদের সতেরো কিল হয়ে গেছে, আর এখনো কিন্তু দশটা প্লেয়ার আলাইভ। মানে ভাই এই ম্যাচটা কিন্তু আমাদের ইজি বুইয়া। কামব্যাক কি হবে গাইজ?
আসো খেলবো, খেলা হবে।
এই বিশ হাজার টাকা টুর্নামেন্টের রাউন্ড ফোরে তো উঠছি, মানে কোয়ার্টার ফাইনাল উঠছি ঠিকই, বাট গেছে এখানে তিন নম্বর ম্যাচে আমরা যাই একটা বোকামি করি ভাই, কি কইতাম, মানে লাস্টে কিন্তু আমরা ফুল টিম বাঁচাছিলাম। দেন গেস হঠাৎ করে কিন্তু আমরা ফুল টিম গায়েব হয়ে যাই, মানে লাস্টে আর একটা প্লেয়ার অ্যালাইভ ছিল। সো চলো গাইজ শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার এন্ড গাইজ কেমন আছো তোমরা সবাই? তো আশা করি গাইজ সকলে অনেক বেশি ভালো আছো। এন্ড ভাই আমি ভাই আমার অবস্থা জানে লাভ নাই, তোমাদেরকে বলি গাইজ অনেকদিন ধরে কিন্তু আমি অফলাইন, মানে প্রায় পনেরো ষোলো দিনের মতো অফলাইন, তো মানে এই কারণে হয়তো আমার চ্যানেলটা একদমই ডাউন হয়ে আছে। সো যারা যারা আজকের এই ভিডিওটা দেখবে তোমরা অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, দেন গাইজ যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবা, দেন হয়তো শেয়ার করলে করতে পারো। এই টুর্নামেন্টটা যেহেতু আমার রেকর্ড করতে হবে এই জন্য আমি আমার ভাইয়ের ফোনে খেলি, কারণ গেছে আমার ফোনটা অনেক বেশি ল্যাগ দেয়, আর সেই সময় যদি রেকর্ডারটা অন থাকে তাহলে তো ভাই বলাই লাগে না ফোনটা এত হিট হবে, আর ভাই যা ল্যাগ দিবে কি আর কইতাম। তো যাই হোক গাইজ এই ম্যাচটা তোমরা দেখো, ল্যান্ডিংটা ঠিকই ছিল আমাদের, বাট গেস ল্যান্ডিং করার পরে জানতে পারি আমাদের আমাদের একজনের নেট নাই, আর স্নাইপার প্লেয়ার তো সবসময় সাইডে নামে, মানে আমরা দুইজন আর ওরা চারজন, এজন্য কিন্তু আমি উপরের সাইডে নামি। আর উপরে নামার পরে কিন্তু আমি পকেটটা ওপেন করে তারপর স্নাইপার আর এমপি ফাইভ কিনে দেন গেস এখানে নক টক বাইর করে ট্রাই করতেছিলাম। আর গেস এখানে তো একটা প্লেয়ারকে নকডাউন করেই ভাই এটা পুরো মুখে মারা দিছিলাম। দেন ভাই হঠাৎ করে কিন্তু ওই প্লেয়ারের টিমমেটটা আমার হেডশট দিয়ে দেয়। এন্ড ড্রপ ক্লাসে মারা টারা খাওয়ার পরে কিন্তু আমরা অনেকক্ষণ পরে রিভাইভ পাই। দেন কেস লঞ্চ প্যাড মেরে আমরা হয়তো কোনো একটা রোটেশন নিচ্ছিলাম আর কি, মানে মারা টারা খাইয়ে আসছে। দেখো হেলদার অবস্থা, আর বেস্ট হেলমেট তো ভাই একদম উদাও। তারপরে বলি ভাই এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা যদিও বাজে যায়, তারপর সেকেন্ড ম্যাচটা অনেক বেশি ভালো যায়, আর থার্ড ম্যাচও মোটামুটি ভালোই হয়। আর বুইয়া টুইয়া হয়েছিল নাকি এটা ভাই বলবো না, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। Because যদি সবকিছু বলেই দেয় তাহলে ভিডিও কেন দেখবে। এন্ড গেছে এখানে দেখো ভাই দুইটা এনিমি বসে আছে, আর ম্যাক টেন দিয়া ভাই একদম কিন্তু মাখন শট দিছে ভাই, মাখন মানে ভাই ম্যাক টেন দিয়া বলেও গেম খেলি না, মানে ম্যাক টেন ইউজই করে না, যে পরিমাণ রিকল করে। আর এখানে পুরো ওর হেডে এম লক হয়ে গেছিল আর কি, আর ওদের দুইটারে একদম শুয়ে দিছি। কিন্তু তারপরে গেছে এনিমিগুলো আমাদেরকে আর জোনে ঢুকতে দেয় না। এখানে লঞ্চ প্যাডটা হয়তো আমার চার্জ হয়েছিল না, মানে হয় না আর কি, আর ওরা স্কিল ব্লক করে দিছে। দেন এখানে সুপার মার্কেট মারা ট্রাই করতেছিলাম, আর ততক্ষণে গেছে আমি জোনে মরে যাই। আর এই ম্যাচটা আমাদের এখানে শেষ হয়ে যায়। টপ ফোরে আমাদের সাতটা আটটা কিল ছিল, মানে পনেরো পয়েন্ট হয়েছিল এক ম্যাচে। আর গাইজ তোমাদের মধ্যে যদি এমন কেউ থাকে যে স্পোর্টসে অনেক বেশি এক্সপেরিয়েন্স, তাহলে ভাই আমাদের ভুলগুলো একটু ধরাই দিও তো কমেন্টে। মানে আমরা যেহেতু ভাই তেমন একটা এক্সপেরিয়েন্স টিম না, মানে এক বছরের মতো আমি টুর্নামেন্টে খেলি, আর তার মধ্যে আমি আমার টিমকে লিড করি। আর এখানে যে ভুলগুলো হয় এগুলো তোমরা একটু বইলা দিও, কারণ এগুলো শুধরাইতে হবে, না হলে ভাই আমাদের ডাউনফল চলতেই থাকবে। যাই তাই করে কিন্তু এখানে আমাদের ফাইট হয় একটা টিমের সাথে, তারপরে আরো একটা টিম চলে আসে। আর এখানে ভাই আমাদের দুইটা রাশা এমনা জানি ময়রা আছে, তারপরে একটা এনিমিকে ভাই কোন রকম হাতটা কাঁপতে কাঁপতে মারছি। আসলে সত্যি কথা বলতে এটাই। তো যাই হোক গাইজ, এখানে আমি একটাকে মারার পরে আমার টিমমেটদেরকে উঠাই দিই, দেন গেজ ওরা বাকি এনিমিগুলো মাইরে দেয়। আর এখানে আমার নেটে নয় ছয় করতেছিল আর কি। এন্ড গাইজ তুমি যদি এখনো ভিডিও দেখো তাহলে লাইক করে দিও অবশ্যই ভাই, লাইক না করলে কেমনে হবে, লাইক কমেন্ট অবশ্যই করতে হবে। তো দেখো এই এনিমিটা ভাই অনেক বেশি ঘুরাইতেছিল, বাট ওর বিজন জাতা দিয়ে আমার টিমমেট আবার ডাবল ভিক্টর জাতা দিতেছিল। ভাই কেমনে বাঁচবো এনিমিটা এত নির্যাতন। তো এই ম্যাচে আমরা অন্যদিকে রোটেশন নেই, কারণ আমাদের কিল লাগতো। আর এই রোটেশনের মধ্যে হঠাৎ করে দেখতে পারি যে ফুল টিমটা ভাই উপরের দিকে যাচ্ছিল। তো টিমমেটদেরকে কল দেয়, দেন গেছে আমি ফায়ার দেওয়া শুরু করে দিই, আর আমার টিমমেটরা ওকে ফায়ার দেওয়া শুরু করে দেয়। তো একটা এনিমিকে দুইটা শট দিতে নক হয়ে যায়, কারণ আমার টিমমেটটা অনেক বেশি ড্যামেজ দিছিল। তো ধীরে ধীরে তুরা তুরা হাম রাশ করতা হয়। এন্ড গেছে এখানে এনিমিগুলা ভাই পুরাই লঞ্চ প্যাড ফেরে পলাই গেছে, বাট নিচে আরেকটা এনিমি ছিল যেটা আমার টিমমেটকে নকডাউন করে দেয়। আর এটাকে মারতে গিয়ে দেখি আমাদের জিহাদ ভাই এনিমিটাকে মাইরা দিছে, মানে আমাদের স্নাইপার প্লেয়ার আর কি, মানে স্নাইপার প্লেয়ার। তো যাই হোক গাইজ, এখানে আমাদের বাকি টিমমেটরা এনিমিগুলো মাইরা দেয়। আর লাস্টে একটা এনিমি ছিল যেটাকে মারতে গিয়ে আমরা লঞ্চ প্যাড ইউজ করি, বাট জোনের বাইরে যাওয়ার পরে দেখতে পারি যে এনিমিটাকে আমাদের টিমমেটরা ওয়াইপ করে দিছে। এন্ড ভাই আস্তে ধীরে আমরা রাশ করতে থাকি আর এনিমি কিল করতে থাকি। তারপরে এদিকে একটা প্যাড ইউজ করি আর দেখতে পারি একটা প্লেয়ার। দেন আমরা আগাইতেছিলাম ধীরে ধীরে, আর তখনই একটা ড্রোন ইউজ করি আর দেখতে পারি যে ভাই অনেকগুলো প্লেয়ার, তো আমরা বুঝতে পারি না। তো হঠাৎ করে ভাই আকাশের দিকে লক্ষ্য করি আর দেখতে পারি যে তিনটা প্লেয়ার ল্যান্ড করতেছে, মানে ভাই ওরা নামছে মাত্র এদিকে। আর একটা প্লেয়ারকে তো হকার শট দেয় ভাই, কিরে মরে না কেন ভাই? দুইশো বাইশের হেডশট খাওয়ার পরে নাকি মরে না, তিনশো ড্যামেজ দেওয়া লাগে আকাশে, মানে আকাশে থাকা এনিমিগুলারে বলে পাখি আর কি, পাখি। তো আমরা আমরা এখন গাইস পাখি মারতেছিলাম আর কি। তো পাখিদেরকে মারার পরে পাখিদের টিমমেটরাও এদিকে আসে, দেন আমাদের টিমমেটরাও এনিমিগুলারে মাইরা দেয়, বাট এখানে ভাই কি নেটিং করতেছে আমার গায়ে লাগে না। তো যাই হোক গাইস, উপরে আরেকটা এনিমি ছিল, তো ওইটারে আমাদের টিমমেটটা মাইরা দেয়। আমি তো ফালতুই নেটিং করতেছিলাম, মানে ভাই আমি ভাবছিলাম যে টিমমেটকে নক করবো, তারপর আমার নেটে নক হইবো, তারপর বলবো ভাই নক নক ভাই নক নক, তো এটার বলা হলো না। যাই হোক গাইস, এখানে আরো একটা এনিমি ছিল, আর এটা ভাই ভিতরে আসবো ভাবছিলাম বাট আসে নাই। তারপর বাইরে গিয়ে এটারে শর্ট দেয় একটা, বাট আমার টিমমেটরা এটাকে ওয়াইপ করে দেয় আর আমার কিল নেওয়া হয় না। তাও গাইস আমার তিনটা কিল হয়েছিল। আর ওইদিকে দেখো গাইস ইতাচির নাকি নয়টা কিল হয়ে গেছে, তাহলে গাইস বুঝো আমাদের টিমের কয়টা কিল হয়েছে। কিন্তু গাইস লাস্টের দিকে আমার টিমমেটরা এমন একটা বোকামি করে, যার কারণে গাইস আমার ওদের উপর অনেক বেশি রাগ হয়। মানে আমি এখানে কিন্তু প্রতিবারই ওদেরকে ট্রিটমেন্ট করি, মানে ওরা যখন হালকা ড্যামেজ খায় তারপর ট্রিটমেন্ট মাইরে ওদের এসপি ফুল করে দেয়, তারপর কেসি তো ভাই ঠিকই ইউজ করি। তো যাই হোক গাইস এখানে কিন্তু মোটামুটি ফাইট টাইট চলতেছিল, তার মধ্যে গাইস এখানে ঘটনা ঘটে যায়। ঘটনা কি ওয়েট এন্ড সি। তো যাই হোক গাইস এখানে মনে করে যে মারও থাকলে ভাই ওদেরকে তো একদম ছাল উঠাই দিতাম। তো যাই হোক গাইস এখানে মারও নাই যেহেতু এসবিডি ওয়াই ভাই একদমই বাজে ড্যামেজ দিতেছে। আর এখানে গেছে আমার টিমমেটের নক, মানে হালকা ড্যামেজ খাইলে কিন্তু ওদেরকে এসপিটা ফুল করে দিতেছিলাম, মানে এইটাই আমার কাজ আর কি। যাই হোক ওরা কিন্তু এটা বলে করে না। তো এখানে দেখো একটা টিমমেট কিন্তু নক হয়েছে, আর এটাকে ভাই আমি ফিনিশ করতেছি, মানে ভাই আমার নিজের টিমমেটকে আমি নিজেই কিন্তু কিলটা নেওয়ার ট্রাই করতেছিলাম আর কি। কিন্তু দুঃখের বিষয় ভাই কিলটা নিতে পারলাম না, আর ওরা ট্রিটমেন্ট মারতে মারতে ভাই আমার জীবন যৌবন সব শেষ। তো যাই হোক গাইস এখানে লাস্টের দিকে কি হয়, মনে করো যে আমি অনেকগুলো ফায়ার দেওয়ার ট্রাই করতেছিলাম আর এনিমিদেরকে ড্যামেজ দিতেছিলাম ঠিকই, কিন্তু ভাই কেউ নক হইতেছিল না, আর মারও থাকলে তো নক হইতো। এন্ড এখানে গেছে আমি যখন একবার নক হই, ইসাগি ছিল হয়তো, তো ইসাগি কি করে ভাই এখানে একটা ওয়ালমার রিভাইভ দেওয়া শুরু করে। তারপর ভাই দেখো ভাই ওর সামনে থেকে আমার কেমনে ক্লিয়ার করে দেয়। আর ভাই কি কইতাম, এইটা দেখার পর আবার অনেক বেশি রাগ হয়। তারপর ভাই কি আর কইতাম, তো গালি টালি দেওয়া যাবে না ভাই, এগুলো আমি পছন্দ করি না। যাই হোক গাইজ, লাস্টে কিন্তু এখানে জিহাদ ভাই ভালো একটা ট্রাই করছিল আমাদের স্নাইপার প্লেয়ার, এন্ড ইতাচিও কিন্তু এখানে মরে যায়। আর ইসাকি কেমনে জানে আগেই মরে গেছিল, যদিও সতেরোটা কিল হয়েছিল, বাট বুইয়া হয়তো ভাই ইজি বুইয়ার ম্যাচটা ছিল ভাই, কেমনে জানি কেমনে কি হয়ে গেল। এন্ড সেকেন্ড ম্যাচে আমাদের মোটামুটি অনেকগুলো পয়েন্ট হয়েছিল, বাট আরো বেশি পয়েন্ট হইতো যদি বুইয়াটা হইতো। এন্ড যেহেতু ভাইয়ের ফোনে খেলতেছি ভাই, গেম প্লেটা তেমন একটা হইতেছে না, মানে ওই ফোনটা মনে করছে একটু বড় ডিসপ্লে আর কি, পোকো এক্স থ্রি প্রো, আর আমারটার ডিসপ্লে একটু ছোট আর কি, এজন্য হইতেছিল না। তো যাই হোক এখানে আমাদের তিন নম্বর ম্যাচে আবারও ফাইট শুরু হয়। আর ইসাকি ভাই যাইতে যাইতে বাইচা যায় কেমনে জানি, মানে মরতে মরতে বেঁচে যায়, হেলথের অবস্থা একদম দফা রফা। আর কিছু তোমাদেরকে বলে দিই যে আমাদের মনে করছে দু একদিনের মধ্যে কিন্তু একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে, যেটা হয়তো ভাই আগে কখনো কেউ বানায় নাই হইতে পারে, বাট আমি কিন্তু বানাইতে চলেছি। এন্ড হয়তো ইন্টারেস্টিং হতে পারে, বাট গেস তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে। তো যাই হোক গেস, তোমরা এই ভিডিওতে লাইক করে দিও আর সেই ভিডিওর জন্য ওয়েট করতে থাকো। যেহেতু গেস অনেকদিন পরে ভিডিও বানাইতেছি, মানে একটু আনইজি লাগতেছে। আর ভাই যে গরম পড়ছে, কিছুদিন তো অনেক বেশি বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে কিছুই করতে পারি নাই। তো এখন ভাই যে গরম পড়ছে কি আর কইতাম, একে তো গাইস গরমের জ্বালা, তারপর কারেন্ট থাকে না ভাই, কি আর কইতাম, মানে কারেন্টের উপর যে রাগটা উঠে, তো কারেন্ট চাইলে তো সব শেষ। ভিপিএন দিয়ে খেলা যায় না, তোমরা হয়তো অনেকে এই প্রবলেমটা ফেস করতেছো, আমিও ভাই ফেস করতেছি, মানে জানি না সলিউশন কি এটার। ভিপিএন ইউজ করলে যে পরিমাণ নেটে সমস্যা করে, তারপর গাইজ ডাটা দিয়ে তো খেলাই যায় না। তো এই ম্যাচে গাইজ আমরা যে ল্যান্ডিং ফাইট হয়েছিল ওটাতে পারি নাই আর কি, হাইরা যাই। তারপর লুট টুট করে আমরা আবারও ফাইট শুরু করে দেই। আর এখানে মোটামুটি ফাইট টাইট হয়, আমাদের টিমমেট সবগুলো কিল নেয় নাই, মানে ভাই আমরা আমরা কিলই দিব না। তো এখানে গেছে এদিকে একটা এনিমি ছিল যেটাকে আমি দেখি স্পট করি, তারপর আমার টিমমেটটা বইলা দেয় যে এদিকে একটা এনিমি আছে, দেন ওইটা টাওয়ারে ওইটা বসে যায়। আর এদিকে আসার পর একটা গ্রেনেড মারি, দেন রাশ করে চার্জ বুস্টার দিয়ে কেমনে জানি একটা শট লাগাই কিলটা পাই যায় আর কি, হয়তো ভাগ্যক্রমে পাইছি আর কি। যাই হোক গাইজ, এখানে কিন্তু আমরা মোটামুটি কিল টিল ওটাই দুই তিনটা কিল, আর সামনে আরো এনিমি ছিল, বাট এদেরকে ফায়ার দেওয়ার পরে আমার কে জানি নক করে দেয় পিছন থেকে আবার। এন্ড then আমার টিমমেট কিন্তু এখানে আবারও উঠাই দেয় আমারে। তারপরে এখানে কিন্তু বোকামিটা হয়, মানে আমি এখানে একটা এনিমিকে ড্যামেজ দেওয়ার পর ম্যাট কিট মারতেছিলাম, আর ওই ওয়াল টাল ফুটে দিছে, দেন একটা ওয়াল মারি ভাই, কি একটা ওয়াল মারছি, ওই চার্জ বুস্টার দিয়ে নিচ দিয়ে মারা দিছে। আর ওইদিকে আমার টিমমেট একজন মরে গেছিল, দেন গেছে আমাদের আরেকজন টিমমেট মরে যায় লাস্টে ইসাকি একা ছিল, ওই দুইটা তিনটা এনিমিকে মারে, বাট গেছে আমাদেরকে রিভাইভটা দেয় না। মানে যদি রিভাইভ দেওয়া যেত হয়তো ওই নিজে মরতো, বাট ওই আমাদেরকে নিজে না বাঁচায় নিজে, মানে আমাদেরকে না বাঁচায় ওই নিজে বাঁচে থাকে। কারণ গেছে আমরা যদি এখন নামিয়ে আকাশ থেকে নামলে লোড টোড থাকবো না, মারা দেবো, বাট ওরাও মাইরা দেয়, লাভ নাই আর কি। তো তিনটা ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিল দেখতে পারতেছো, তেমন একটা পয়েন্ট ডিফারেন্ট নাই, আমরা কোনো বইয়া করতে পারি নাই, তাও এরকম হয়েছে আর কি। আর যদি বইয়া করতাম একটা তাহলে তো টপ ওয়ানই হয়ে যেতাম, টপ থ্রি হয়ে কোয়ালিফাই করছি কিন্তু কোয়ার্টার ফাইনালের জন্য। এনগেজ আমার জন্য একটু দোয়া করো, কারণ একটু সমস্যায় আছি আর সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায় এজন্য। তো যাই হোক গাইজ, সব সময় রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো আর কি, আর টুর্নামেন্ট তো আছেই। তো আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।